আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই অধ্যায় তিন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নিরাপদ ও নৈতিক ব্যবহার, পৃষ্ঠা বান্ন এর প্রশ্ন ছয়, সাত, আট, নয় এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, তোমার কম্পিউটারটি ভাইরাস আক্রান্ত হলে কি ব্যবস্থা গ্রহণ করবে? সাত নম্বর প্রশ্ন হচ্ছে, পাসওয়ার্ড ব্যবহারের পাঁচটি সুবিধা লেখো। আট নম্বর প্রশ্ন হচ্ছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দুর্নীতি নিরসনে ব্যাপক ভূমিকা রাখতে পারে, ব্যাখ্যা করো। নয় নম্বর প্রশ্ন হচ্ছে, কোন কোন কাজ সাইবার অপরাধ হিসেবে সাইবার অপরাধ হিসেবে গণ্য? প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলো উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অধ্যায় তিন, প্রযুক্তি নিরাপদ ও নৈতিক ব্যবহার, পৃষ্ঠা বান্ন, পর্ব দুই, ছয়, সাত, আট, নয় এর নমুনা প্রশ্নের উত্তর। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, তোমার কম্পিউটারটি ভাইরাস আক্রান্ত হলে কি ব্যবস্থা গ্রহণ করবে? ছয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, কম্পিউটার ভাইরাস এক ধরনের কম্পিউটার ভাইরাস এক ধরনের ক্ষতিকর সফটওয়্যার। আমার কম্পিউটারটি ভাইরাস দ্বারা আক্রান্ত হলে যে ব্যবস্থা গ্রহণ করতে হবে তা হলো, এক নম্বর হচ্ছে একটি আপডেট অ্যান্টিভাইরাস কম্পিউটারে ইনস্টল করতে হবে। এরপর পুরো কম্পিউটারটি স্ক্যান করে ভাইরাস শনাক্ত করতে হবে এবং প্রাপ্ত ভাইরাস সমূহ ধ্বংস করতে হবে ওই অ্যান্টিভাইরাস সফটওয়্যারটি ব্যবহার করে। দুই নম্বর হচ্ছে চেক করতে হবে ভাইরাস দ্বারা কিভাবে কম্পিউটারটি আক্রান্ত হলো। যদি পেন ড্রাইভের মাধ্যমে হয় তবে পেন ড্রাইভটি অ্যান্টিভাইরাস দ্বারা স্ক্যান করতে হবে অথবা পেন ড্রাইভ ফরম্যাট দিতে হবে। ভাইরাস ছড়ানোর উৎস খুঁজে নির্মূল করতে হবে। তিন নম্বর হচ্ছে ইন্টারনেট থেকে ভাইরাস যাতে না আসে সেজন্য ইন্টারনেট সিকিউরিটি অ্যান্টিভাইরাস ব্যবহার করতে হবে। সাত নম্বর প্রশ্ন হচ্ছে পাসওয়ার্ড ব্যবহারের পাঁচটি সুবিধা লেখো। সাত নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে পাসওয়ার্ড ব্যবহার করার পাঁচটি সুবিধা নিম্নে দেওয়া হলো। এক নম্বর হচ্ছে পাসওয়ার্ডের ব্যবহার ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করে। দুই নম্বর হ্যাকারদের কবল থেকে তথ্যকে সুরক্ষা সুরক্ষা প্রদান করে। তিন নম্বর যন্ত্রের সফটওয়্যার রক্ষা করতে পাসওয়ার্ডের কোনো বিকল্প নেই। চার নম্বর হচ্ছে ব্যক্তিগত গোপনীয় তথ্য অন্যের হাতে চলে যাওয়া থেকে পাসওয়ার্ড সুরক্ষা প্রদান করে। পাঁচ নম্বর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির নিরাপদ ও নৈতিক ব্যবহার নিশ্চিত হয়। প্রশ্ন আট, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দুর্নীতি নিরসনে ব্যাপক ভূমিকা রাখতে পারে, ব্যাখ্যা করো। আট নং প্রশ্নের উত্তর হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দুর্নীতি নিরসনে ব্যাপক ভূমিকা রাখতে পারে। যেমন এক নম্বর, বর্তমানে তথ্য সংরক্ষণ এবং প্রক্রিয়া করার জন্য পুরো পদ্ধতিকেই তথ্য প্রযুক্তির আওতায় আনতে হয়েছে। তাই কোনো তথ্য ভুল হলে বা লেনদেনে লেনদেনে অনিয়ম হলে তা সহজেই সবার সামনে প্রকাশ পেয়ে যাচ্ছে। দুই নম্বর, টেন্ডার প্রক্রিয়াটি পূর্বে লিখিতভাবে হতো, কিন্তু বর্তমানে ই টেন্ডারিং এর মাধ্যমে এর আর্থিক লেনদেনে বা টেন্ডার চুক্তির ঘটনা কমে যাচ্ছে। বাংলাদেশে ই টেন্ডার করার জন্য বিশেষ পোর্টাল তৈরি হয়েছে। তিন নম্বর, ই কমার্স প্রক্রিয়ায় ব্যবসা বাণিজ্য হয় ব্যবসা বাণিজ্য হওয়ার কারণে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে সরাসরি সম্পর্ক তৈরি হয়েছে, যাতে করে মধ্যভোগী অসৎ লোকেরা কোনো সুযোগ গ্রহণ করতে পারছে না। চার নম্বর, পরীক্ষার ফলাফল দেখার জন্য ও এম আর পদ্ধতি ব্যবহার করায় দুর্নীতির কোনো সুযোগ থাকছে না। পাঁচ নম্বর হচ্ছে, এখন ইন্টারনেটের কারণে, মিডিয়ার কারণে ক্ষমতাশালী মানুষের বিরুদ্ধে তাদের অন্যায় সিদ্ধান্তের বিরুদ্ধে মানুষের মতামত প্রদানের এবং একত্রিত হবার সুযোগ তৈরি হয়েছে। এতে কেউ চাইলে দুর্নীতি করতে পারবে না। নয় নম্বর প্রশ্ন হচ্ছে, কোন কোন কাজ সাইবার অপরাধ হিসেবে গণ্য? নয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, তথ্য প্রযুক্তি এবং ইন্টারনেটের কারণে আমাদের জীবনে অসংখ্য নতুন নতুন সুযোগ সৃষ্টির সুযোগ সুবিধার সৃষ্টি হয়েছে। ঠিক সেরকম সাইবার অপরাধ নামে সম্পূর্ণ নতুন এক ধরনের অপরাধের জন্ম হয়েছে। এই মুহূর্তে প্রচলিত কিছু সাইবার অপরাধ এরকম। সাইবার অপরাধগুলো হলো স্প্যাম। স্প্যাম হচ্ছে যন্ত্র দিয়ে তৈরি করা অপ্রয়োজনীয়, উদ্দেশ্যমূলক কিংবা আপত্তিকর ইমেল। দুই নম্বর, প্রতারণা। ভুল পরিচয় এবং ভুল তথ্য দিয়ে সাধারণ মানুষের কাছে নানাভাবে যোগাযোগ করা এবং তাদেরকে নানাভাবে প্রতারিত করা। আপত্তিকর তথ্য প্রকাশ। ইন্টারনেটে কোনো মানুষ কোনো মানুষ সম্পর্কে ভুল কিংবা আপত্তিকর তথ্য প্রকাশ করা। তারপর হচ্ছে হুমকি প্রদর্শন। ইন্টারনেট, ইমেল বা কোনো একটি সামাজিক যোগাযোগের সাইট ব্যবহার করে কোনো একজনকে কোনো একজনকে নানাভাবে জ্বালাতন করা। তারপর হচ্ছে সাইবার যুদ্ধ। একটি দল বা গোষ্ঠী, এমনকি একটি দেশ নানা কারণে সংঘবদ্ধ হয়ে অন্য একটি দল, গোষ্ঠী বা দেশের বিরুদ্ধে এক ধরনের সাইবার যুদ্ধ ঘোষণা করা। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।